সোনাহারের ডিগ্রি কলেজ মাঠে একটি তাফসির অনুষ্ঠানে। এই তাফসির অনুষ্ঠানের প্রধান মেহমান, আমাদের যে প্রধান বক্তা, তিনি হচ্ছেন কাজী ইব্রাহিম, যিনি বাংলাদেশের ইউটিউবে, ফেসবুকে এবং চ্যানেলগুলোতে, সবগুলো চ্যানেলগুলোতে একটি জনপ্রিয় একটা মুখ, তিনি হলো কাজী ইব্রাহিম। আমরা সর্বপ্রথম গেলাম এই যে আমাদের তাফসিরের প্যান্ডেলে। সেই প্যান্ডেলে যাই দেখি কোটি কয়েক মানুষ, তেমনটা মানুষ নেই। এবং কি আমরা ভাবলাম যে এই লোকগুলো দেখি তো আমাদের কোনো মার্কেটে অবস্থান করতেছে কি না। একটা মার্কেটে ঢুকে পড়লাম যে এখানে কোটি কয়েক দোকান বসে পড়ছে, কোটি কয়েক বলতে ভালোই দোকান বসছে। এই দোকানগুলোর মাঝখানেই দেখেন শ শ লোক, মানে হাজার হাজার লোক এবং মহিলা এবং পুরুষ সবাই মিলিত হয়ে, নারী পুরুষ এবং মেয়ে ছেলে সবগুলাই মিলিত হয়ে যে এই আমাদের মার্কেটে ঘোরাফেরা করতেছে। এখানে দোকান বসছে, দোকানে খাচ্ছে, দোকানে দোকানে কেনাকাটা করছে। কিন্তু আমাদের মূল আকর্ষণ যে কাজী ইব্রাহিম, তিনি যে তার যে মাহফিলে বসবে, তার যে মাহফিল শুনবে, তার যে দুই একটা কথা শুনবে, দুই একটা কথা বলবে, এগুলা কোনো ইয়ে নাই। তারপরেও মনে করেন আপনারা এই যে মার্কেটে চলে আসছেন, এই মার্কেটে আমাদের ঘোরাফেরা চলতেছে। দেখেন হাজার হাজার লোক, মানে শ শ লোক, হাজার হাজার লোক, ছেলে মেয়ে এবং বুড়া বুড়ি এবং সবাই মিলিয়ে এখানে মনে করেন ঘোরাঘুরি করতেছে, আমোদ ফুর্তি করতেছে। বর্তমান তাফসিরের অবস্থা দাঁড়িয়েছে যে তাফসির না তো কোরআনের কথা না তো এখানে মেলা বসিয়ে মনে করেন মেলায় অশ্লীল পোশাক এবং অশ্লীলভাবে ঘোরাফেরা করা, মেয়ে এবং ছেলে এবং টিস করা, এদিকে ওর যাওয়া, মনের মানুষের খুঁজে পাওয়া, এরকম একটা বিভ্রান্তি ছড়িয়েছে। কাজী ইব্রাহিম হাদি কিন্তু একটা খুব ভালো বক্তা, সেখানে কিন্তু অনেক লোকের সমাগম হওয়ার কথা, কিন্তু তেমনটা সমাগম আমরা দেখিনি। এই আমাদের উত্তরবঙ্গে আমাদের এই প্রথম কাজী ইব্রাহিম আমাদের সোনাহার ডিগ্রি কলেজ মাঠে আসছে আগামীকাল। এই মাঠের চিত্র দেখলাম ভিন্ন এবং এই মার্কেটের চিত্র দেখি আরেকটা অভিন্ন। এবং এখানে মহিলা মাদ্রাসার ছাত্র ছাত্রীরাও চলে আসছে, তাদের সাথে আবার গার্জিয়ানও রয়েছে, মা গার্জিয়ানও রয়েছে। এই মা গার্জিয়ানগুলোকেও এরাও সতর্ক বাণী অবলম্বন করছে না, এবং কি তারাও কিন্তু মার্কেটে ঘোরাফেরা করছে। তারপর মাঠে সবাই আছে, ছেলে এবং মেয়ে। দেখেন এখানে কেনাকাটা করতেছে। এটা আমরা মনে করি, আমরা এই ভিডিওটা করার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখান থেকে আমরা মিডিয়াগুলো চাই আমাদের মাঠে ময়দানে এবং লোক সমাগম করা। এরপরে যদি কোনো মাহফিল কমিটি, আপনারা মাহফিল করেন, সেই ক্ষেত্রে আপনাদের আমি এই বাণীটা প্রচার করে দিতে চাচ্ছি যে আপনারা যদি মাহফিল করেন তাহলে মাহফিলের উদ্দেশ্যে কোনো দোকানদারি বসাতে হবে না, কোনো মার্কেট বসানো যাবে না। মার্কেট বসানোর জন্যই আমরা আমাদের মাহফিলে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই মার্কেটগুলো যদি না থাকতো, দেখেন এখানে যে কথাবার্তা চলতেছে, কথাবার্তা, এই মার্কেটগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আমরা এই ক্ষতিগ্রস্ত হতাম না। এই ক্ষতিগ্রস্ত আমাদের একমাত্র হচ্ছে কমিটির সিদ্ধান্তর ভুল রয়েছে। কমিটির সিদ্ধান্ত আমাদের দিচ্ছে যে এখানে মার্কেট হবে, এখানে প্যান্ডেল হবে, কিন্তু ভাই আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা এই তাফসির অনুষ্ঠান করার পাশাপাশি যেন মার্কেট না বসতে পারে সেই ব্যাপারে আপনারা মনোযোগী হবেন। এবং পরবর্তী আপনারা যে আমাদের তাফসির মাহফিল সাকসেস এবং সাকসেসের দিকে আমরা চলে যাব। কিন্তু দেখি যে প্যান্ডেলে তেমন একটা লোক ছিল না, কয়েক হাজার লোক ছিল মাত্র। কিন্তু আমাদের এই ইব্রাহিম হাদি, কাজী ইব্রাহিম হাদি, ইনি কিন্তু একটা জনপ্রিয় একটা বক্তা। ইনার মাহফিলে হওয়ার কথা ছিল লক্ষ লক্ষ মানুষ, কিন্তু লক্ষ লক্ষ মানুষের পরিবর্তে দেখেন এখানে হাজার হাজার লোক আপনার মার্কেটে পড়ে রয়েছে। এই মার্কেটের কিন্তু ভিড় এবং এখানে এমন এক পর্যায়ে দাঁড়িয়েছিলাম আমি। এর আগে আরেকবার আসছিলাম, আসে দেখি যে এমন লোকের সমাগম রয়েছে যে এর ভিতর দিয়ে হাঁটা যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না এবং নারী এবং পুরুষ এটা কোনোভাবেই মেচুয়াল করতেছে না, কোনো কিছুই মানতেছে না, এরকম একটা পর্যায়ে। তারপর।